আমি নানা সেক্টরে কিছু ইনোভেটিভ সিজনশীল পরিকল্পনার কথা বলছি আজকে আমি স্বাস্থ্য ব্যবস্থার কয়টা ইনোভেটিভ পরিকল্পনার কথা বলবো আমার নিজের এরিয়া তো আজেন এটা একটু আলাদ কইরা দেখি এই পরিকল্পনা সবগুলোই দজববঙ্গ সরকার করতে পারবে না একটা দুটোই তো করলো কম না তাও কইয়া রাখি যদি সামনের সরকার বা পলিটিক্যাল সরকার এই কিছু করে সরকার একটা স্বাস্থ্য সংস্কার কমিটি করছে। চাইলে উনারাও আমার পরিকল্পনা পর্যালোচনা কইরা দেখতে পারেন বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার ইমিডিয়েট বদল আসবে কয়েক মাসের মধ্যেই বদল আসবে মানুষ তার জীবনের প্রভাব দেখতে পারবে দৃশ্যমানভাবে বাংলাদেশের হেলথ প্র্যাকটিস বদলে যাবে দ্রুত আমি পরিকল্পনাটা তিন ভাগে ভাগ কইরা বলবো প্রথমে রোগের চিকিৎসায় দ্বিতীয়ত রোগের প্রতিরোধে আর তৃতীয়ত গুড হেলথ প্র্যাকটিসে বা স্বাস্থ্যের ভালো মান নিশ্চিত করার জন্য আসেন আল্লাহর নামে শুরু করি প্রথমে রোগ হইলে কি কি কষ্ট কমাইতে পারি মানুষের মানুষের প্রথম চিন্তা রোগ হইলে আমি চিকিৎসার খরচা দিতে পারবো তো প্রত্যেক বছর নানা পরিকল্পনা করে কিছু মানুষ দারিদ্র সীমার উপরে ওঠে দরিদ্র থেকে কম দরিদ্র হয় আর এই চিকিৎসা খরচ যোগাইতে যে প্রত্যেক বছর প্রায় এক কোটি লোক দারিদ্র সীমার নিচে নেমে যায় চিকিৎসার খরচা দিতে দিতে মানুষ ফতুর হইয়া যায় অন্যের কাছে হাত পাততে হয় আর এই যে এই যে ভালনারেবিলিটির জন্য মানুষ আতঙ্কিত থাকে তাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রথম এবং প্রধান দায়িত্ব হওয়া উচিত কিভাবে চিকিৎসার খরচা কমানো যায় প্রথম খরচা কমানোর জায়গা হইতেছে ওষুধ ও ওষুধপত্র ওষুধের ভ্যাট পনেরো সেই ওষুধের ভ্যাটের সাথে ফার্মেসির আরও দেড় ভ্যাট মিলায় রোগীকে প্রায় সাড়ে ভ্যাট দিতে হয় এটা ওষুধ কোম্পানিও বহন করে না ফার্মেসিও বহন করে না রোগীকেই বহন করতে হয় তার মানে একশো টাকার ওষুধ কিনলে আপনি সাড়ে টাকা ভ্যাট দেন সরকার এই ভ্যাট থেকে তিন থেকে চার হাজার কোটি টাকা পায় সারা বছরে রাজস্ব হিসাবে এই ভ্যাট বাদ দিতে হবে এখন হা করে উঠবে অর্থ মন্ত্রণালয় করবে খাজনামা পেয়েছেন ডাক্তার সাহেব সরকার চলবে কিভাবে রাজস্ব পাইছিলাম উঁকি ধরে টান দিচ্ছেন খারাপ খারাপ আপনি ভ্যাট কি করবেন সিলেক্টিভ ওষুধে যেমন ক্যান্সারের ওষুধে ডায়াবেটিসের ওষুধে হাইপার টেনশনের ওষুধে অ্যান্টিবায়োটিকে যেগুলো আসলেই চিকিৎসার জন্য লাগে আর ভ্যাট বাড়াই দিবেন ভিটামিন মিনারাল প্রোবায়োটিক আবি

দুই নাম্বার ইনভেস্টিগেশনের খরচা কেমন হবে আপনারা কি জানেন এই যে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার গুলো নাম কইলাম না আর কি নাম কইয়া দিলে আবার বিপদ ভাববে আমি শত্রু রাখিরা নাম কইয়া দিতেছি তাই নাম কই না ধরেন হাগার পরীক্ষা করবে তো ফি নিল 200 টাকা তো এর মধ্যে 100 টাকা ব্যাকডোর দিয়া যে ডাক্তার সাহেব আপনারে পাঠাইছে তার খামে বইরা মাসের শেষে দিয়ে আসবে জানেন এটা সিস্টেম ভালোই তাইলে আপনার যেইটার দরকার নাই সেটা দিতেও তো ডাক্তার প্রলুব্ধ হবে তাই না এটা মানুষ তো রে ভাই এটা বন্ধ করবেন কেমনে হাসিনা হইলে কইতো কঠিন শাস্তি দেব বা উই বা কইতো ভালো হইয়া যাও ডাক্তারদের নীতি মেনে চলা উচিত তাই না আমি তো ঠিক না বুদ্ধি চলি তো এই স্বাস্থ্য মাফিয়াদের সাথে কুস্তা করতে যাব না চাপা মেরে দেব

বাগা সরকারি হাসপাতাল তাও কম না মেডিকেল কলেজ হাসপাতালগুলো তো আছে বিশ্ববিখ্যাত হাসপাতাল আছে যেমন কি নি হাসপাতাল নিউরোলজি ইনস্টিটিউট এনআইসিবিডি বা ওই যে কার্ডিওলজি ইনস্টিটিউট তারপরে সিএমএইচ সেগুলো তো মেলা কিছু আছে আর কোইলামারকি আমাদের সরকারি সেন্টার তো কম আমরা কি নতুন সেন্টার বানাবো না বানাইতে হবে না আপনি কি করবেন আপনি টেস্ট করেন কি রক্ত করেন মল মূত্র কফ করেন আর এক্স আলট্রাসনোগ্রাফি সিটি স্ক্যান এমআরআই এগুলোই তো করেন তাই না রক্ত মলমূত্র কফ নেওয়ার জন্য আপনি পাড়ায় পাড়ায় কালেকশন সেন্টার করবেন ওটি যে সব রক্ত দিয়ে আসছে মলমূত্র কপ দিয়ে আসবে ওটি কালেক্ট করবে কালেক্ট করে এটা পেটে দিবে সেন্টারে যে হসপিটালে সেইখানে টেস্ট করার জন্য আপনি ধরেন মিরপুরে কাজীপাড়ায় করলেন কালেকশন সেন্টার বারো নম্বর করলেন কালেকশন সেন্টার কল্যাণপুরে করলেন কালেকশন সেন্টার এভাবে সব ছয় সাত জায়গায় করলেন মিরপুরে বারো বেশি হইতে পারে জায়গা বেশি লাগবে না এটা ঘর লাগবে শুধু শুধু এইখানে স্যাম্পল কালেক্ট করবে স্যাম্পল পাঠায় দিবে মূল সেন্টারে সেখানে টেস্ট করে রেজাল্ট পাঠায় দিবে ওই কালেকশন সেন্টারে কস্ট প্রাইস কেমন হয় আপনারে কই কলকাতার একটা ডায়াগনস্টিক সেন্টার এই যে লিভার ফাংশন টেস্ট এই যে দেখেন 230 রুপি হ্যাঁ সেটা লাভ করে এই রেটটা দিছে তাই না তো এই লিভার ফাংশন টেস্টে বাংলাদেশে কত খরচ 1000 টাকা এই যে দেখেন পপুলারের খরচ দেখলেন 1000 টাকা তাহলে এটার কস্ট প্রাইস কত হবে বড়জোর 100 টাকা বাদে 150 টাকা তার চেয়ে বেশি তো না পার মানে কি বিপুল লাভ করে আপনাদের পকেট কেটে ডায়াগনস্টিক সেন্টারগুলো আপনাদের ডায়াগনস্টিক টেস্টের কস্ট খরচ কম করে হলো 75% কমে যাবে 75% অনেকে বলতে পারেন কস্ট প্রাইসে কেন সরকার দিবে আরে সরকার তো বিনা পয়সা দাও উচিত সংবিধান অনুসারে চিকিৎসা তো মৌলিক অধিকার বলে ঘোষণা করেছে তো বিনা পয়সা দাও সিtam তো বিনা পয়সা ছছিনা আমি শুধু কস্ট প্রাইসে যাচ্ছি আর সরকার তো বাণিজ্যিক প্রতিষ্ঠান না যে লাভ করতে হবে তাই না আর সরকারকে কয়েকটা ইমেজিং সেন্টার করতে হবে যেখানে এক্স হবে সিটি স্ক্যান হবে ইকো কার্ডিওগ্রাম হবে এম আর হবে আর দুটা কথা বলি ডাক্তার আপনার ডাক্তার সহকর্মীদের যেমন কার্ডিওলজিস্টরা ইসিজি চেম্বারে করবেন এইটা এইটা এর জন্য সেন্টারে যাওয়া লাগে কে আপনি চেম্বারে করবেন চেম্বারে করে দেখে ওইখানে কয় দিবেন টাকা পয়সা যা নেবেন এবার আসেন ডাক্তারের সিনিয়র আলাপ করি ডাক্তার সাহেবরা এখন মাইন্ড সেটের না ডাক্তার সাহেবরা আপনারা কিছু মনে করবেন না এটা খারাপ কথা কইলাম আর কি আপনারা ট্যাক্স ফাঁকি দেন হ্যাঁ ব্যাপকভাবে ফাঁকি দেন যাই হোক আমি আর এটা কই না বন্ধু বান্ধব মানুষজন তো এটা ঠিক না কলে বুঝছাও তো ধার ছাড়া যদি কোনো স্বাস্থ্যমন্ত্রী আসে না বেড়া ছাড়া করে দিবে কিন্তু আপনাদের এখন থেকে অভ্যেস করা ভালো তাই না তো শুনেন এখন কি করা যায় সরকার আপনার প্রেসক্রিপশন প্যাড ছেপে দিবে

কিউআর কোড দেওয়া থাকবে ট্রেস করা যাবে এই প্যাডের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিতে ওষুধ বিক্রি করতে পারবে না তাইলে দেখেন কোয়াক দেরা বিক্রি হবে না আজাইরা ওষুধ বিক্রি হবে না নিজে যা ওষুধ কিনতে পারবে না এই প্রেসক্রিপশন প্যাডের বেনিফিট রোগীও পাবে কেমন করে মূল প্রেসক্রিপশনটা ওষুধপত্র কেনার পরে সিভিল সার্জন অফিসে জমা দিবে দিলে দুইশো টাকা ফেরত পাবে বুঝাও আপনি কি করলেন আপনি বেনিফিটটা টাকার বেনিফিটটা রোগীকে দিলেন ওষুধ বিক্রিতে একটা ডিসিপ্লিন আনলেন এ প্রেসক্রিপশনটা তারপরে কই যাবে? সিভিল সার্জন অফিস থেকে যাবে সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোল সিস্টেমে। এইখানে আপনি রিক্রুট করবেন রিটায়ার্ড সিনিয়র প্রফেসরদের। ওনারা প্রেসক্রিপশন অডিট করবেন র‍্যান্ডম বেসিসে। ডাক্তারদের চিন্তা থাকবে ওনা প্রেসক্রিপশন একজন সিনিয়র প্রফেসর কলম দেখি দেখে করলে একটা মতামত দিবি। যদি ফাউল ফাউল চিকিৎসা দিছেনা তাহলে কল চেক করে দবি। প্রত্যেক ডাক্তার এর অন্তত 10টা প্রেসক্রিপশন বছরে কুটা কুটা দেখা হবে। প্রেসক্রিপশনে একটা স্ট্রিং কল আসবে। এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে স্বাস্থ্য সেবা নিম্ন আয়ের এবং দরিদ্র মানুষের জন্য পুরাটাই ফ্রি করে দিতে হবে প্রথম ধাপে এই আজাইরা খরচটা গুলা কমাই ফেলতে হবে আপনি এটা খুব অল্প সময়ে এক দুই মাসের মধ্যে করে ফেলতে পারবেন মানুষজন বুঝতে পারবে যে আরে আমার তো খরচা কমে গেছে মেলা খরচা কমে গেছে মানে স্বাস্থ্য সেবা তো সংবিধান অনুসারে মৌলিক অধিকার তাই না এটা ফ্রি করতে না পারলেও আপাতত হইতে হবে সাধ্যের মধ্যে এইটা প্রফেসর ইউনুসের সরকার এখনই করতে পারে তবে সমস্যা আছে সমস্যা কি আছেন দেখি এই স্বাস্থ্যমন্ত্রী মশাইরা বিশাল হেলথ মাফিয়া খায় দিতে পারে এই বাস্তবতা ফাইট করার জন্য ঘাট তারা সাহসী দক্ষ লোক লাগবে যার ব্যক্তিগত ক্ষমতা স্বাস্থ্য মাফিয়া মাফিয়াদের যেতে বড় হবে যার দেখে ডরেনর বে আর কি সারাখন আমরা তবে আপাতত অপেক্ষায় থাকি তখন কারোর জন্য না কি কম তাই না এবার আসেন রোগ প্রতিরোধের বিষয় কথা আমাদের রোগের বাংলাদেশের আর কি বড় অংশ পানি ধরেন ডায়রিয়া আমাশা এই যে শুধু না জন্ডিস পোলিও টাইফয়েড গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত আমাদের যে আলসারের এত বেশি কারণ হচ্ছে পানি আমাদের দূষিত এইটা ছড়ায় ওয়াশার পানি দিয়ে আমরা সেই ওয়াশার পানি ফুটা খাই তাই না কত এনার্জি আর টাইম নষ্ট হয় গ্যাস নষ্ট হয় এই ওয়াশার স্বাস্থ্য মন্ত্রণালয় আন্ডারে এইটা পুরা পানি সাপ্লাই লাইন ওভারহলিং করতে হবে ট্যাপের পানি গ্লাসে নিয়ে যেন খাইতে পারি সে ব্যবস্থা করতে হবে প্রচুর গ্যাসের খরচা তো বেশবেই রোগ হওয়া থেকে বাঁচবো আমরা এটা হাইপোথেটিক্যাল হিসাব করি আছেন আমরা পানি ফুটানোর জন্য কত টাকার গ্যাস পুরাই প্রত্যেক দিন বাংলাদেশের নগরবাসীর সংখ্যা প্রায় ছয় কোটি তিয়াত্তর লাখ আটচল্লিশ হাজার চারশো পাঁচজন ধরা যাক প্রতিজন দৈনিক এক লিটার পানি আধা ঘন্টা গ্যাসের চুলায় ফুটান তো গ্যাসের বর্তমান মূল্য আমি ঠিক জানি না এটা কয়েকদিন আগে দেখেছিলাম আঠারো টাকা ঘনমিটার তাহলে গ্যাসের খরচা কত হয় গ্যাসের চুলায় এক লিটার পানি ফুটাইতে শূন্য দশমিক শূন্য নয় ঘনমিটার গ্যাস লাগে তার মানে প্রতি ঘনমিটার গ্যাসের দাম আঠারো টাকা হইলে শূন্য দশমিক শূন্য নয় ঘনমিটার গ্যাসের খর দাম হইতেছে এক টাকা বাষট্টি পয়সা মোট খরচ হইতেছে ছয় কোটি তিয়াত্তর লাখ আটচল্লিশ হাজার ছয়শো জনের জন্য দৈনিক দশ কোটি একানব্বই লাখ চার হাজার চারশো পঁয়ত্রিশ টাকা খরচা করি আমরা গ্যাস এটা পুরাই আমরা শুধু পানি ফুটানোর জন্য আপনি দেখেন ট্যাংটা অপচয় আমরা করেছি তার মানে বাংলাদেশের নগরবাসী যদি প্রত্যেক দিন এক লিটার পানি গ্যাসের চুলায় ফুটান তাহলে দৈনিক দশ কোটি একানব্বই লাখ মানে প্রায় এগারো কোটি টাকা পানি পড়ে যায় উড়ে যাচ্ছে তাহলে পানি ফুটাইতে এক বছরে কত টাকার গ্যাস পুরাই এদের যাই চিন্তা করেছেন স্বাস্থ্য কখনোই নিশ্চিত হবে না যতক্ষণ আমরা কি খাচ্ছি কি পান করിച്ചി কোন পরিবেশে থাকিっち সেটার উপরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আংশিক বা পূর্ণ নিয়ন্ত্রণ না থাকে ও আশা যদি দূষিত পানি সাপ্লাই দেয় তার সব কে নেয় স্বাস্থ্য মন্ত্রণালয় তো তাহলে ও কেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন করা হবে না আমরা জানো ট্যাপ খুলে পানি খেতে পারি পানি বিশুদ্ধ করার জন্য আমাদের আলাদা রিসোর্স যেন খরচ করতে না হয় আর কি ব্যবস্থা খাদ্য নিয়ে একটা ব্যবস্থা করতে হবে সেটা কি আসেন দেখি যে কোনো খাদ্যের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয় রেস্টুরেন্টের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয় এই জন্য ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন একটা আছে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে রূপান্তরিত করতে হবে খাদ্য দেখবে ওষুধও দেখবে কন্ট্রোল করবে নিয়ন্ত্রণ করবে আরবান প্ল্যানিংয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অংশগ্রহণ থাকতে হবে রাজুকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অংশগ্রহণ থাকতে হবে বাড়ির নকশা রাস্তার ডিজাইন খোলা জায়গা পার্ক জিমনেশিয়ামের ব্যবস্থা আছে কিনা। না সেটা নিশ্চিত না হলে কোনো আরবান প্ল্যানিং স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন দিবে না আপনি কলি হইলে একটা বাড়ি বানাই দেন আপনি শুনবেন না স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছ থেকে যে এটা আসলে স্বাস্থ্যসম্মত কিনা এটা আসলে জনস্বাস্থ্যের জন্য উপকারী হইতেছে কিনা আপনার তো রাস্তা প্ল্যানও করা উচিত না কারণ অ্যাক্সিডেন্ট প্রণ রাস্তা বানাই ফেলেন তো আপনারা কৃষিতে যে সার ব্যবহার হয় সেটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদন নিতে হবে কীটনাশক ফুড গ্রেড কালার ফুড প্রিজারভেটিভ এর জন্য হেলথ সার্টিফিকেট নিতে হবে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত হবে এইগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না আর কি লবন আর চিনি ব্যবহার ধাপে ধাপে কমিয়ে ফেলতে হবে লবণের জন্য হাইপারটেনশন হয় চিনি থেকে ডায়াবেটিস আর স্থূলতা হয় দুইটাই কমাইতে পারলে আপনি অনেক রোগ কমায় দিতে পারবেন আমাদের তো মূল খাবার ভাত আমাদের ধানের লো গ্লাইসেমিক ইনডেক্স ধান প্রমোট করতে হবে আমার জানা নাই হাই গ্লাইসেমিক ইনডেক্স কোন ধান ও আচ্ছা ওই যে গ্লাইসেমিক ইনডেক্স কি এটা এই যে বেশি ডাক্তারি হয়ে গেছে আসলে কি বুঝাই নি গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই এটা হইতেছে একটা স্কেল হ্যাঁ এইটা খাবারে রক্তে শর্করার মাত্রা কতটা দ্রুত এবং কতটা বাড়ায় তা পরিমাপ করে এই স্কেলটা জিরো থেকে একশো সাধারণত কার্বোহাইড্রেট বা শর্করাযুক্ত খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য গ্লাইসেমিক ইন্ডেক্সে তিন রকম গ্লাইসেমিক ইন্ডেক্স লো মিডিয়াম আর হাই লো গ্লাইসেমিক ইন্ডেক্স কোনটা এই ধরনের খাবার এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে শূন্য থেকে পঁচপান্ন হইলে জিআই স্কোর তাইলে এটা লো গ্লাইসেমিক ইনডেক্স এই ধরনের খাবার ধীরে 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 রক্তে শর্করা বাড়ে ফলে শক্তি দীর্ঘ সময় ধরে বজায় থাকে এটা কি কি ডাল ওটস সবুজ শাকসবজি সবজি বাদাম এগুলো এটা হচ্ছে সবচেয়ে ভালো খাবার দুই নম্বর হচ্ছে মিডিয়াম গ্লাইসেমিক ইনডেক্স এটা হচ্ছে ছাপ্পান্ন থেকে উনসত্তর পর্যন্ত এই খাবারগুলো রক্তে শর্করা মাঝারি গতিতে বাড়ায় আর কি যেমন ব্রাউন রাইস হইতে পারে মিষ্টির আলু হইতে পারে এগুলো মোটামুটি ভালো খাবার আর হাই গ্লাইসেমিক ইনডেক্স এটা 70 থেকে 100 এই ধরনের খাবার খুব দ্রুত শর্করা বাড়ায় দেয় যা অল্প সময়ের জন্য শক্তি দেয় কিন্তু পরবর্তীতে শর্করা কমে যাইতে পারে যেমন সাদা রুটি চিনি সফট ড্রিংকস এইগুলা তো এই লো গ্লাইসেমিক ইনডেক্স খাবার কেন ভালো রক্তে যদি শর্করা দ্রুত ওঠে দ্রুত নামে তাইলে ডায়াবেটিস হয় আমাদের এবং লো গ্লাইসেমিক ইনডেক্স খাইলে খাবার খেলে বেশি সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কম হার্টের স্বাস্থ্য ভালো থাকে কোলেস্টেরল কমায় এবং ধীরে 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 শক্তি দেয় ফলে শরীর এবং মস্তিষ্ক দীর্ঘ সময় ধরে কর্মক্ষম থাকে আমাদের মাথায় প্রচুর বিরোধ লাগে চিন্তা করলে গ্লুকোজ লাগে যে চাও মানে মাথা ব্রেন এই গ্লুকোজ ছাড়া আর কিছু নিতে পারে না শক্তির জন্য সেই জন্য মাথার জন্য গ্লুকোজ লাগে তো চিন্তা করলে যারা লেখাপড়া করে তাদের প্রচুর গ্লুকোজ লাগে আপনি যদি স্বাস্থ্যকর জীবন যাপন করতে চান তাহলে গ্লো গ্লাইসেমিক খাবার খেতে হবে বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট এই যে ব্রি 105 নামের একটা নতুন ধান করছে কৃষক ভাইরা এটা শুনে রাখেন এটা লো গ্লাইসেমিক ইনডেক্স এটা জিআই হচ্ছে 55 খুব ভালো একটা ধান এটা বড় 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 ধান হিসেবে এটা লাগায় না যায় এই ধানটা আমাদের প্রমোট করতে হবে এবং আমাদের ধান গবেষণা ইনস্টিটিউকে আরো বলতে হবে লো গ্লাইসেমিক ইনডেক্সের ধান জানো তারা আরো আবিষ্কার করে আপনি এইভাবে খাবারকে মডিফাই করে জনস্বাস্থ্যকে উন্নত করতে পারবে। এবার আসেন কিভাবে জনস্বাস্থ্যকে উন্নত করা যায় ঢাকা শহরে প্রত্যেক দিন প্রায় এক কোটি মানুষ চলাচল করে আর কি রাস্তাঘাটে কিন্তু আপনি দেখেছেন টয়লেটের জায়গা আছে আমার তো ঢাকা শহরে খুব সমস্যা হইতো টয়লেট করার জায়গা নাই কোথায় মুখ দেন হাগার কথা বাদই দেন মোটারই জায়গা দেন তাই না কয়টা পাবলিক টয়লেট আছে জানেন মাত্র 133 টা ঢাকা শহরে মানে 75000 মানুষের জন্য একটা টয়লেট কি কি করবে ওইটা ঠিক থাকবে ঢাকায় প্রত্যেক আধা কিলোমিটার পর পর একটা করে পাবলিক টয়লেট থাকা উচিত মানে এটা যদি নিশ্চিত করতে তাহলে ঢাকা শহরে কয়েক হাজার পাবলিক টয়লেট তৈরি করতে হবে এবং এই পাবলিক টয়লেটগুলো হবে স্বয়ংক্রিয় একজন টয়লেট করে আসবে তারপরে এটা স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে তারপরে আরেকজন যাবে এইভাবে ক্লিন স্যানিটেশন না থাকলে পরিছন্ন স্যানিটেশন না থাকলে আপনি ক্লিন ওয়াটার বা পরিছন্ন পানি দিতে পারবেন না বিশুদ্ধ পানি দিতে পারবেন না আর কি জিম শেম লাগবে শহরে 5000 থেকে 10000 মানুষের জন্য একটা জিম আর গ্রামীণ বা কম ঘন ঘনবসতিপূর্ণ এলাকায় 15000 থেকে 20000 মানুষের জন্য একটা করে জিম এইটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হবে কমিউনিটি জায়গা দিবে মানে সমাজ জায়গা দিবে সরকার ইকুইপমেন্ট কিনে দিবে আর মেম্বার ফি এর রক্ষণাবেক্ষণ হবে কোন বিল্ডিং এ যদি পাঁচশো লোক থাকে সেই বিল্ডিং এর জিম বাধ্যতামূলক ফাঁকা জায়গায় বা পার্কে যে জিমের সরঞ্জাম থাকে এগুলোকে বলে আউটডোর জিম ইকুইপমেন্ট আমাদের ফাঁকা জায়গা থাকলে ওইখানে আউটডোর জিম ইকুইপমেন্ট বসাই দিতে হবে যেন যারা জিমে যেতে পারবেন তারা ওইখানেও জিমটা ব্যবহার করতে পারে একটু নড়াচড়া করলো আর কি আর কইলাম না মাথা হ্যাং হয়ে যাবে এই যতগুলো পরিকল্পনা বললাম কোন পরিকল্পনাতে সরকারে কোনো টাকা লাগবে না লাগলেও সামান্য লাগবে নিতে হবে উদ্যোগ দৌড়ে বেড়াইতে হবে সারা দেশে নতুন প্রাণ শক্তি জাগায় তুলতে হবে জাতির মধ্যে কয়েক মাসের মধ্যে আপনি দৃশ্যমান পরিবর্তন দেখতে পারবেন অনেক কাজ করার আছে শুধু এই স্বাস্থ্য মন্ত্রণালয় যা যা করতে পারে তা দিয়া সরকার গরদের উপলক্ষ হয়ে উঠতে পারে এটা কিন্তু খুব কঠিন কিছু না দেখলে নি তো এখন প্রশ্ন হচ্ছে প্রফেসর ইউনুস সরকার কি কাজগুলো করবে বিশাল প্রশ্ন তাই না আরে ভাই দায়িত্ব পাইছেন জাতির একটা ঐতিহাসিক মুহূর্তে দায়িত্ব পাইছেন যেই সময় সকল জাতির সরকারকে সাহায্য করার জন্য তৈরি চাই সরকার সফল হোক আপনাকে তো ভালোবেসে আলো জ্বালাইতে হবে হিজড়াটা গান আছে না এই যে তারা যেন ভালোবেসে আলো জ্বলেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল এমন ভাবে আলো জ্বালাবেন যে সূর্যের আলো যেন নিভে যায় এই এক এইটা কিন্তু একটা নিছক চাকরি না এটা একটা মিশন আপনাকে একটা ছাপ রেখে যাইতে হবে বাংলাদেশের মধ্যে এই সুযোগ তো খোদা তালা আপনাদের দিছে রে ভাই কাজে লাগাইতে না পারলে দেশের মানুষের দুর্ভাগ্য আর আপনি হবেন দুনিয়াতে সেরা দুর্ভাগা যে এমন একটা ঐতিহাসিক মুহূর্তকে কোনোভাবেই কাজে লাগাইলেন না আফসোস কাজ করেন ছাপ রেখে যান বাংলাদেশের মানুষের মনে একটা দীর্ঘস্থায়ী ছাপ রেখে যান মানুষের মনে অমর হইয়া থাকেন অসম্ভব অসাধারণ একটা সুযোগ আসছে কাজে লাগান রে ভাই কাজে লাগান আমরা আছি সাহায্য করবো